আজ তোমাদের দেখাবো যে বাড়িতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম সঙ্গীত রচনা করেছিলেন, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত ভিটে বা জন্মস্থান। তো সেখানে কখন যাবে, কিভাবে যাবে এবং সেখানে যেতে টিকিট কত নেয় তার সম্বন্ধে পুরো জানতে হলে ভিডিওটা তোমাদের দেখতে হবে।
এই হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। বাইরেটা আমরা বাইরে রয়েছি এখন, এখান থেকে ভেতরে যাওয়া যায়, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার পরিবার সমেত বসবাস করতেন। আর এই হচ্ছে বঙ্কিমচন্দ্র গবেষণা কেন্দ্র। এখানে একটা ভোলানাথের মন্দির রয়েছে, তার পাশেই বঙ্কিমচন্দ্রের এখানে sanggrohoshala করা হয়েছে। এখানে অ্যাকচুয়ালি রয়েছে বঙ্কিমচন্দ্র যে ঘরে বসে লিখতেন সেই ঘর রাখা রয়েছে।
এখানে তার ব্যবহৃত পাগড়ি, শাল, সাঁঝবাতি, দাবার ঘুঁটি, গানের স্বরলিপি, খাতা, বংশতালিকা ও বঙ্গদর্শন পত্রিকার অর্থের বাক্স ইত্যাদি নানা জিনিস সংগ্রহ করে রাখা রয়েছে। বইয়ের পাতার ছবিতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সমস্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অথবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে লেখা বিভিন্ন সাহিত্যিক এবং গণ্যমান্য ব্যক্তিদের চিঠি। এইগুলো কিন্তু তোমরা sanggrohoshala তে গেলে সেখানে একটি ঘরের মধ্যে এই চিঠিগুলো এবং বঙ্কিমচন্দ্রের হাতে লেখা কিছু চিঠির অংশ কিন্তু চিত্রিত করে ফ্রেমে বাঁধিয়ে রাখা রয়েছে। এবার চলো বঙ্কিম ভবনের ভিতরে যাওয়া যাক এবং ভিতর দিকে bankimbhaban এবং তার অন্দরমহলটি দেখা যাক।
এই হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। এই ঢুকতেই যে উঠোনটা রয়েছে এবং তারপরে গিয়ে মঞ্চটা রয়েছে, এখানে দুর্গা মঞ্চ ছিল, এখন সেখানে একটা অডিটোরিয়ামের মতো করা হয়েছে, সেটা রাখা রয়েছে। তো ভেতরে ছবি তোলা নিষেধ, সেই জন্য আমরা দেখাতে পারছি না, জাস্ট বাড়িটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর শান্ত পরিবেশ, কত সুন্দর জায়গা। তা ভাবা যায় এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন, এখানে বন্দে মাতরম লেখা হয়েছিল।
কতটা জায়গা নিয়ে তৈরি দেখতে পাচ্ছ তোমরা। আগেকার দিনে সেই বারান্দা, এখানে দেখো খিড়কি দেওয়া জানলাগুলি রয়েছে। এখানে তোমরা আসলে অবশ্যই তোমরা এখানে বাইরে মিউজিয়াম আছে, ওখান থেকে টিকিট করে নেবে, 10 টাকা করে টিকিট করছে। তারপর তোমরা ভিতরে সমস্ত কিছু দেখতে পারবে। হ্যাঁ, ভিতরের ছবি তোমাদের তুলতে দেবে না, কিন্তু বাইরে থেকে তোমরা ছবি তোলো, কোনো বাধা নেই তাতে। কিন্তু ভিতরে কোনো কিছু ছবি তুলতে হবে না। কিন্তু ভিতরে গেলে অবশ্যই তোমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার পরিবারে রাখা সমস্ত জিনিসগুলি দেখতে পারবে। প্রতি বছর 26শে জুন থেকে 30শে জুন এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবস হিসাবে নানা অনুষ্ঠান হয়। অন্দরমহলে প্রবেশ করলে এই বাড়ির প্রধান আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হচ্ছে দুটি। একটি দোতলায় বঙ্কিমচন্দ্রের শয়নকক্ষটি, যেখানে তার ব্যবহৃত খাট, আলমারি, প্রিয় দেওয়াল ঘড়ি ও দ্বিতীয় স্ত্রী রাজলক্ষ্মীর সাথে তার ছবি আজও সুসজ্জিত রাখা রয়েছে।
তো বন্ধুরা, তোমরা যদি এই bankimbhaban এর ভেতরে গ্রন্থাগার ও sanggrohoshala যেগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আরও ডিটেল ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমরা ডেফিনেটলি তোমাদের জন্য এর ডিটেল ভিডিও নিয়ে আসবো।
এটি চট্টোপাধ্যায় পরিবারের আতুর ঘর। এখানেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও জন্মগ্রহণ করেছিলেন। আর দ্বিতীয় আকর্ষণটি হলো নিচতলার এই বন্দে মাতরম কক্ষটি, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গান রচনা করেছিলেন। এবং এই কক্ষটিতে এখানে সেই সময়কার বিশিষ্ট শিল্পী সাহিত্যিকদের ছবি রয়েছে, যারা এই জাতীয় সঙ্গীতের সঙ্গে জড়িত ছিলেন। তার গল্পের নানা ঘটনার বিশেষ কিছু মুহূর্তকে এখানে বিভিন্ন শিল্পীরা চিত্রে রূপান্তরিত করে, যার কিছু নিদর্শন দোতলার একটি ঘরে রাখা রয়েছে। তার নানা উপন্যাসের ছবি, তার লেখা পুঁথি, যে পুঁথিগুলো থেকে পড়াশোনা করেছেন সংস্কৃতে লেখা, সেই পুঁথিগুলো সুরক্ষিতভাবে রাখা রয়েছে। এখন ওনার বাড়ির সামনেই কিন্তু এই হচ্ছে naihati স্টেশনে যে লাইন দেখা যায়, খুব অপূর্ব। উপরে ব্যালকনিতে যখন আমরা গেছিলাম তো ওখান থেকে স্টেশনটায় ট্রেন যাওয়াটা খুবই সুন্দর লাগছিল দেখতে। এই মানচিত্রে যেরকম দেখা যাচ্ছে যে bankimbhaban, রাধাবল্লভ রোড, রাধাবল্লভ মাঠ, আমরা ঠিক সেই রাধাবল্লভ মাঠেই দাঁড়িয়ে। আর একটু আগে তোমাদের বাঁ দিকেই রয়েছে sanggrohoshala এবং মন্দিরটি, এবং এই রোডটিতেই তোমাদেরকে কিন্তু আসতে হবে। অর্থাৎ naihati স্টেশন থেকে পায়ে হেঁটে অথবা টোটো অটোর মাধ্যমে তোমরা কিন্তু এখানে অনায়াসেই চলে আসতে পারবে এবং এই bankimbhaban কিন্তু তোমরা দেখতে পারবে।
এই sanggrohoshala থেকে কিন্তু তোমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নানা বই, উপন্যাস, তার ভবন সম্বন্ধে বই কিনতে পারো। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরকম নতুন নতুন এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের নোটিফিকেশান বাটনটা কিন্তু অন করে নিও।